প্রিয় ক্ষুদে কৃষক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমার মোবাইলে স্ক্রিনে আপনারা দেখতেছেন একটি দারচিনি গাছ, আমাদের বাগানের একটি দারচিনি গাছ। দারচিনির কাছে সবাই পরিচিত। গাছের ছাল মশলা, গরম মশলা হিসাবে অতি পরিচিত। গাছে দেখা যাইতেছে অনেক ফল আছে। ফল, দারচিনি ফল দিয়েও গাছ হয়, ফল মাটিতে রাখলেই গাছ হয়। তবে দারচিনি গাছের তেজপাতা, দারচিনি গাছ, এ সকল গাছ নার্সারিতে জোর কলম তৈরি করে বংশবিস্তার করা হয়। দারচিনি গাছের পাতা অনেক দারচিনির মতোই সুন্দর ঘ্রাণ। দুই একটা পাতা তেজপাতার মতো দিলেও দারচিনির কাজ হয়। অনেক আগেও আমাদের বাগানে ছিল গাছ, মারা গেছে, কিন্তু এখন আবার একটি বড় দেখতে পাচ্ছেন দারচিনি গাছ, অনেক বড় গাছ, মোটামুটি ভালোই হয়েছে। গাছের ছাল সংগ্রহ করা হয়, তারপর মশলা হিসেবে ব্যবহার করা হয়। দারচিনি গাছের ফল, অনেক ফল হয়েছে। ফল দিয়ে চারা উৎপাদন করা যায়, তবে জোর কলমে বিশেষ প্রক্রিয়া। আপনারা এখন আষাঢ় মাস আছে, গাছ নার্সারি থেকে বা বাজার থেকে সংগ্রহ করে সবাই একটা করে গাছ লাগাইতে পারেন। অন্যান্য গাছের সাথে সাথে দারচিনি গাছও চাষ করতে পারেন। একটা পরিবারের জন্য এ দ্বারা অনেক উপকৃত হওয়া যায়। আসসালামু আলাইকুম।